আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার মেধা শক্তি, স্মৃতিশক্তি তেমন প্রখর ছিল না, তিনি ভুলে যেতেন, মনের মধ্যে অনেক কিছু রাখতে পারতেন না, কিছু রাখলে কিছু মিসিং হয়ে যেত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তিনি তার এই অভিযোগ জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক কিছু মনে রাখতে জানি না, আপনি যা বলেন অনেক কিছু ভুলে যাই, আমার কি করা উচিত? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে একটি চাদর ছিল। রাসূল বললেন, ইয়া আবা হুরায়রা উবসুত রিদা, ইয়া আবু হুরায়রা, তোমার এই চাদর তুমি এই বিছাও, তোমার চাদরখানা তুমি বিছাও। রসুল সে চাদর চাদরখানার মধ্যে তিনার হাত মোবারক লাগিয়ে দিলেন, লাগিয়ে বললেন, আবু হুরায়রা, এবার চাদরটা তোমার গায়ে জড়াও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যেই দিন থেকে রাসূলুল্লাহর হাতের স্পর্শের চাদর আমার গায়ে জড়িয়েছি, মৃত্যুর আগ পর্যন্ত আমি আর কখনো কোথাও যে কোনো কথা কাজ কখনো আর ভুলিনি। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আসল নাম হচ্ছে আব্দুর রহমান ইবনে সাখর, কিন্তু তার নামটা আবু হুরায়রা হলো কেন? আবু হুরায়রা নামটা এই কারণে হয়েছে, আমরা বর্তমানে এবং পূর্ব থেকেও আমরা অনেকটা বিড়ালকে পছন্দ করি, পোষা প্রাণী বিড়ালকে আমরা অনেকটা আমাদের ঘরে লালন পালন করি। রাসূলুল্লাহর যুগেও সেটা ছিল। একদা একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে হিররাতুন অর্থ হচ্ছে বিড়াল, কিন্তু এটা যখন মুসাগ্গার করা হয়, তাসগীর করা হয় আরবিতে হুরায়রা, তখন এটার অর্থ হয় ছোট বিড়াল, বিড়ালের ছানা। একদা একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর দরবারে তার হাতের আস্তিনে করে একটি বিড়ালের ছানা নিয়ে আসতেছিল। রসুল এটা দেখে খুব চমৎকারভাবে তিনি বলেছেন, ইয়া আবা হুরায়রা, হে বিড়ালের ছানা। এই কথাটা আবু হুরায়রার নিকট এত পছন্দ হয়েছে, তিনার যে আসল নাম আব্দুর রহমান ইবনে সাখর, সেইটা উনি ভুলে গিয়ে তিনার নাম রাসূলুল্লাহর সে মুখনিসৃত কথা আবু হুরায়রা, সে আবু হুরায়রার নাম তিনি রেখে দিয়েছেন। যুগের পর যুগ সকল মানুষ পৃথিবীতে যারা আসছে এবং আছে এবং আসবে, সকলেই তিনাকে আর আব্দুর রহমান নামে জানে না, তিনাকে জানে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। তিনার নামটা এইভাবে আসছে। তিনি আহলে সুফার সদস্য ছিলেন, অর্থাৎ মসজিদে নববীতে একটি বারান্দা ছিল, সেখানে অনেক সাহাবীরা থাকতো। কথা বুঝতেছেন? তারা কি করত? তারা আল্লাহর ইবাদত করত এবং মানুষরা তাদেরকে কিছু খাবার হাদিয়া দিলে তা দিয়ে তারা তৃপ্ত থাকত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আহলে সুফার অন্যতম একজন সদস্য ছিলেন এবং তিনি বলতেন, আমার অনেক সাথীরা আহলে সুফার, তারা অনেকটা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করত, কিন্তু আমি আবু হুরায়রার খাবারের সামান্য বন্দোবস্ত হলেই চলতো, আমি রসুল্লাহর পাশেই থাকতাম এবং রসুল যখন যেটা বলতো আমি তখন সেটা সেভাবে নিজের ভিতরে নোট করে মানুষের কাছে আমি প্রচার এবং প্রসার করে দিতাম।
প্রাথমিক পর্যায়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার মেধা শক্তি, স্মৃতিশক্তি তেমন প্রখর ছিল না। তিনি ভুলে যেতেন, মনের মধ্যে অনেক কিছু রাখতে পারতেন না, কিছু রাখলে কিছু মিসিং হয়ে যেত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তিনি তার এই অভিযোগ জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক কিছু মনে রাখতে জানি না, আপনি যা বলেন অনেক কিছু ভুলে যাই, আমার কি করা উচিত? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে একটি চাদর ছিল। রসুল বললেন, ইয়া আবা হুরায়রা উবসুত রিদা, ইয়া আবু হুরায়রা, তোমার এই চাদর তুমি এই বিছাও, তোমার চাদরখানা তুমি বিছাও। রসুল সে চাদর চাদরখানার মধ্যে তিনার হাত মোবারক লাগিয়ে দিলেন, লাগিয়ে বললেন, আবু হুরায়রা, এবার চাদরটা তোমার গায়ে জড়াও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যেই দিন থেকে রাসূলুল্লাহর হাতের স্পর্শের চাদর আমার গায়ে জড়িয়েছি, মৃত্যুর আগ পর্যন্ত আমি আর কখনো কোথাও যে কোনো কথা কাজ কখনো আর ভুলিনি। বলেন সুবহানাল্লাহ। কেননা রাসূলুল্লাহর হাত হচ্ছে এমন হাত, এমন বরকতি হাত, যে হাত যদি কোনো পাতিলে লাগে, যেই পাতিলে খাওয়ার সম্ভাবনা দশ থেকে বারো জন, রাসূলুল্লাহর হাতের স্পর্শের বদৌলতে বরকতে শত শত সাহাবী সেই পাতিল থেকে খায়, কিঞ্চিত পরিমাণ কমে না। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যুদ্ধের ময়দানে সামান্য একটু পানি আছে, সাহাবীরা অভিযোগ জানিয়েছে রাসূলুল্লাহ ওযু করার মতো, গোসল করার মতো আমাদের নিকট পানি নাই। রসুল বলেছে, যার নিকট যতটুকু পরিমাণ পানি আছে আমি রসুলের নিকট নিয়ে আসো। সাহাবীরা নিয়ে আসলো, রসুল তিনার হাত মুবারক লাগিয়ে দিলেন। যেখানে এক থেকে দুজন মানুষ ওযু করতে পারবে না, সেখানে শত শত সাহাবা ওযু করেছে, পানি আর কমে নাই। বলেন সুবহানাল্লাহ। আমার রসুলের হাত এত বরকতি ছিল, তিনি যখন শাহাদাত আঙ্গুল আসমানে তুলতেন, আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যেত। আমার রসুল যখন জমিন থেকে পা তুলতেন, আল্লাহ তাআলার মেয়ারাজে চলে যেতেন। বলেন আল্লাহু আকবার। যেটা বলছিলাম, সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহর সংস্পর্শে থাকতে পছন্দ করতেন এবং রসুল যেটা বলতেন তিনি তা লুফে নিতেন। তাই তিনি সকল সাহাবীদের চেয়েও সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। তিনি পাঁচ হাজার তিনশো চুয়াত্তর হাদিস রসুল থেকে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ থেকে পাঁচ হাজার তিনশো চুয়াত্তর খানা হাদিস বর্ণনা করছেন। বলেন সুবহানাল্লাহ। তিনি এমন ছিলেন এবং তিনি রাসূলুল্লাহর খুব প্রিয় ছিলেন।
Al Wasatiyyah, enjoy the Quranic message.